ভাই কি ফুসকি দিতেছেন আপনি, বুঝতেছি না তো।
এবার রান্না হয়েছে কিনা এটাই দেখতেছি ভাই।
এ ঢাকনা যদি এরকম হয় বারবার দেখা লাগবে, এটাই তো স্বাভাবিক।
এইটার সমাধান তো নিয়ে আসছি ভাই, কোম্পানি আজকে দিছে টোটাল সতেরো পিসের কুকিং সেট, আবার বেলি।
মানে এখন কি আর ফুসকি দেওয়া লাগবে না,
ফুসকি দেওয়া লাগবে না, উপর থেকে দেখতে পারবেন। দেখছেন ভাই ঢাকনা কিসের?
মানে উকি দেওয়ার দিন শেষ।
কাচের ঢাকনা, উকি দেওয়ার দিন শেষ।
কাঁচের ঢাকনা তো ভাঙা ভাঙা জায়গা ভাই, সমস্যা আছে।
কি কর না কর ভাই, দেখেন তো ভাই, একেবারে আনব্রেকেবল।
ইরে বাবা, সারছে, আনব্রেকেবল।
সব থেকে মজার বিষয় কি ভাই জানেন, এই যে এই কোম্পানি বেলি দিছিল প্রোডাক্টটা সব চুলায় ব্যবহার করা যায় না।
হ্যাঁ আচ্ছা
এখন কোম্পানি যেটা পাঠাইছে ভাই একেবারে latest model update, induction base করা। আল্লাহর দুনিয়ার যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, অনেকের একটা কমপ্লেন ছিল যে ভাই আগের কুকিং সেটটা তো আমরা ইন্ডাকশনে ব্যবহার করতে পারতেছি না, এটা সবগুলোতে ব্যবহার করা যাবে।
ব্যবহার করতে পারতেছে না। এখন এখন আপনার চুলা ইন্ডাকশন হোক, ইনফ্রারেড হোক, মাটির চুলা, গ্যাসের চুলা, যে কোনো চুলা হোক, সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন। দেখছেন ভাই সাইজগুলো কি দিছে, এই দেখেন ইন্ডাকশন বেস করা।
আচ্ছা ভাই, এটা এটা যদি একজন কিনে কত বছর মিনিমাম ব্যবহার করতে পারবে?
ভাই গ্যারান্টিটা আজকালকার দোকানদার দিলে কাস্টমার মনে করে কি বাটপা, কাস্টমার এখন গ্যারান্টি দিবে।
আচ্ছা,
দেখছেন ভাই তফাৎটা কই,
এই যে দেখেন আগেরটাতে কিন্তু ছিল প্লেন, যেটা ইলেকট্রিক চুলায় ইন্ডাকশনে সাপোর্ট করতো না, এখন সেখানে ইন্ডাকশন বটম আসছে।
করতো না।
এখন যদি মোমবাতির আলো দেন সেটাও কিন্তু রান্না করা সম্ভব। ভাই অ্যাডভান্স লাগবে প্রোডাক্ট কিনতে?
এবং কি এক টাকাও লাগবে না ভাই, গ্যারান্টি আপনি দিবেন, আমি দিব না।
ওকে আচ্ছা, তো আপনার এই সতেরো পিসে আছে কি কি গন্ত দেখি?
কত বছর আপনার গ্যারান্টি লাগবে ভাই? ভাই এই সতেরো পিসে কি এমন না, এই যে দেখেন সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি, ছাব্বিশ সেন্টিমিটার গভীরতাটা কি দেখছেন ভাই, ডেপ কিন্তু অনেক।
হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটার একটা ডেপথ কিন্তু অনেক বেশি,
এটার ভিতরে আপনি মিনিমাম দুই কেজি প্লাস রান্না করতে পারবেন ভাই।
ঠিক আছে।
ঢাকনা সহ থাকবে দুই পিস।
ওকে,
তারপর এই যে দেখেন আসছে আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার ঢাকনা সহ দুই পিস।
চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে,
মজার বিষয় দেখেন ভাই, ঢাকনার ভিতরে কিন্তু লেখা আছে German quality, Quality জং কালো মরিচে হওয়ার কোনো চান্সই নাই ভাই।
German quality. ওকে, চুলাটাও তো মনে হয় জার্মান কোয়ালিটি।
চুলাটা তো জার্মান কোম্পানি, মানে এটা সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন।
ওকে, এই চুলা পাঁচ বছর, অসাধারণ।
গ্যারান্টি কোম্পানি দিচ্ছে পাঁচ বছর, এই চুলা পাঁচ বছর গ্যারান্টি ভাই। মজার বিষয় এই দেখছেন ভাই, এটা কি স্টিল বডি ভাই, প্লাস্টিক কিন্তু না, ওই দিন শেষ ভাই।
স্টিল বডি, প্লাস্টিকের দিন নাই।
এখন আসেন এই দেখেন পরবর্তীতে কোন সাইজটা দিচ্ছে, বিশ সেন্টিমিটার, ঢাকনা সহ দুই পিস।
ওকে, বিশ সেন্টিমিটার। ওকে, এরপরে আঠারো সেন্টিমিটার
তারপর আসে আঠারো সেন্টিমিটার, ঢাকনা সহ দুই পিস ভাই। এই যে দেখেন সোনামণি যে দুধ সুজি হালুয়া গরম করবেন না, ওইটা সাইজটা দেখছেন ভাই, একেবারে পারফেক্ট সাইজ, ষোলো সেন্টিমিটার, ঢাকনা সহ দুই পিস।
বার্লি খিচুড়ি, ষোলো সেন্টিমিটার। আচ্ছা, এই তো গেল দশ পিস। আর কি কি আছে?
এই হলো দশ পিস ভাই। এখন এগুলা যে দিছে ধরবেন না, ধরার জন্য থাকবে দুইটা লুজনি।
হ্যাঁ
এখন না বলেন
আচ্ছা ভাই, আর একটা কথা বলি, আমরা অনেক সময় নন স্টিকে দেখি এগুলো নড়নড় করে, এগুলো কি অনেক সময় ফিক্স থাকবে?
ভাই, ফিক্স থাকবে বলতে কি আপনি একটু কাছে এসে দেখেন এটা রিপিটটা কি করা, দুইবারের টানাটানি শুরু করলে কোনো কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে?
ধরেন দুই ভাই মিলে দুই পাশ থেকে যদি টানাটানি করি, সার সেরে জিনিস।
এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো রিপিট করা আছে ভাই।
আচ্ছা, তাহলে লুসনি দিচ্ছেন দুইটা।
এখন লুজনি থাকবে দুইটা ধরার জন্য।
আচ্ছা
এখন নাড়াচাড়া করবেন না ভাই, পাতিল পাইছেন, নাড়াচাড়া করার জন্য থাকবে তিনটা কাঠের খুন্তি।
ওকে,
কারণ সবকিছু পাইলেন ভাই, হাঁড়ি পাতিল রান্না করার পর এভাবে রেখে দিবেন, পরিষ্কার করা লাগবে না।
আচ্ছা, পরিষ্কার করা লাগবে না।
সাথে থাকবে দুইটা মাজুনি।
ওকে, আর বক্সের গায়ে কিন্তু ইন্ডাকশন লেখা থাকবে, প্রত্যেকটার সাইজ লেখা থাকবে।
এই হলো
আর এইটা কিন্তু kiam ক্লাসিকের ten in one set, heavy thick base. তবে আজকের প্যাকেজটা সতেরো পিসের।
টোটাল সতেরো পিস। আজকে ভাই এমন একটা দামে কোম্পানি দিছে, ইতিহাসের রেকর্ড করা দাম ভাই।
হ্যাঁ আচ্ছা, আলাদা কইরা কিনলে কত পড়বে আর একসাথে কত একটু দেখান।
ভাই আলাদা করে যদি আপনি কিনতে যান ছাব্বিশ সেন্টিমিটার মিনিমাম দোকান থেকে কিনতে গেলেও তিন হাজার টাকা লাগবে ভাই, তিন হাজার টাকা লাগবে ছাব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ ওকে, আচ্ছা,
পরেরটা আসেন না দিলেও আপনি আপনার সাতাইশশো দুই হাজার টাকা, ঠিক আছে ধরলাম দুই হাজার টাকা, আঠারোশো টাকা, তারপরে আসেন পনেরোশো টাকা, বারোশো টাকা না আমি এক হাজার টাকায় ধরলাম ভাই, ঠিক আছে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা মিনিমাম লাগবে। এখানে আঠারোশো টাকা। ওকে, এখানে ধরেন পনেরোশো টাকা, এখানে ধরেন বারোশো টাকা। আচ্ছা, নয় হাজার তিনশো
কত আসলো ভাই? নয় হাজার তিনশো। এই আইটেম এগুলো মিলে তো ভাই তিনশো টাকা আছে, ঠিক আছে, ধরলাম আরো তিনশো, কত হলো ভাই?
আছে, নয় হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো। আজকে কোম্পানি ভাই Hafsa Crockeries এটা দেখছেন, অ্যাডভান্স ছাড়া ভাই, মাত্র দাম থাকবো পাঁচ হাজার পাঁচশো।
প্রবাসী কিনবে কেমনে এত টাকা হইলে? আচ্ছা, দাম কত?
স্ক্রিনশট দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পাঁচ হাজার পাঁচশোতে এত কিছু।
পাঁচ হাজার পাঁচশো একেবারে ফ্রি ভাই ডেলিভারি চার্জ।
আচ্ছা, এই চুলা যদি কেউ নিতে চায়
এই চুলা যদি কেউ নিতে চায় ভাই, একেবারে আকর্ষণীয় দামে থাকবো আটত্রিশশো টাকা দাম, পাঁচ বছরের গ্যারান্টি, স্টিল বডি চুলা ভাই,
পাঁচ বছরের গ্যারান্টি। ওকে, তো চমৎকার এই কুকিং সেট এখন সবচাইতে আপডেট, সব চুলায় ব্যবহার করতে পারবেন। Kiam ক্লাসিক সেভেন্টিন পিসের সেট দাম দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।